আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকে রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে কিন্তু একদম হালকা পাতলা করে ডিমের কারি করব। তো কিভাবে করছি চলো দেখতে থাকো, আর চটজলদিভাবে করব। রান্নাঘরে চলে এসেছি। তো এই যে এখানে কিন্তু আমি সব গুছিয়ে কেটে রেখে গেছি। সবার প্রথমে দেখিয়ে দিই, এখানে ডিম সিদ্ধ করে ডিমটাকে ছুলে নিয়েছি, আলু কেটে নিয়েছি ডুমডুম করে, আর তার সাথে কিন্তু এখানে টমেটো কেটে রেখেছি। আর ডিমের কারি করার জন্য এখানে আমি মশলাও নিয়ে নিয়েছি, কি পেঁয়াজ, আদা, রসুন। তো এটা আমি ভালো করে বেটে নেব। আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। সবার প্রথমে দিয়ে দেবো সর্ষের তেল। ডিমের মধ্যে নুন আর হলুদ একটু মাখিয়ে নেব। নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার ডিমগুলো ভেজে নেব। ডিম কিন্তু ভাজা হয়ে গেছে, ডিমগুলো তুলে নেব। ডিমগুলো তুলে নিয়েছি, এই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা এলাচ, দারচিনি, দিয়ে দেবো তেজপাতা, আর দিয়ে দেবো গোটা জিরে। তো এখন সবার প্রথমে দিয়ে দেবো টমেটো। টমেটো তো ভাজা বসিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা বাটা। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আমি কিন্তু আলু ভাজিনি, তোমরা চাইলে আলু ভেজে নিতে পারো। যেহেতু আমার চন্দ্রমুখী আলু, তো ভাজলে আর মশলা দিয়ে কষাতে গেলে একদম পুরো গলে যাবে, তো ওই কারণে আমি কিন্তু আলুটা ভাজিনি। দিয়ে দেবো গুঁড়ো মশলা, আমি জল দিয়ে গুলিয়ে রেখেছি, হলুদ, জিরে, লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আলু আর মশলা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেব। আমি খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে দিয়ে মশলাটা কষাবো, তাতে আলুটাও সিদ্ধ হয়ে যাবে, মশলাটাও ভালোভাবে কষে যাবে। মশলা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। দেখো মশলা থেকে তেলও কিন্তু ছেড়ে দিয়েছে, আলুও কিন্তু প্রায় হাফ সিদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দেবো জল। ঝোল কিন্তু ফুটে গেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো।
দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি, দিয়ে দেবো গরম মশলা। আলু দিয়ে ডিমের কারি কিন্তু রেডি, এবার নামিয়ে নেব। তো এই দেখো চটজলদি কত সুন্দর করে আলু দিয়ে ডিমের কারি কিন্তু করে ফেললাম। তো আমার এই রেসিপিটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।